বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, এটি আসলে গ্রামের জীবন। তো এরকম একটি দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের মানুষ যারা রয়েছে, তারা নদী, নালা, খাল, বিল থেকে যেভাবে মাছ ধরে এবং মাছ সংগ্রহ করে, এরকম একটি দৃশ্য আমার চোখে পড়লো। আমাদের যে নরসুন্দা নদী রয়েছে, সেই নরসুন্দা নদী শুকিয়ে এখন কিছু মানে অল্প অল্প পানি আছে অনেক জায়গায়, কিন্তু সেই জায়গার মাধ্যমে দুজন মুরব্বী দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গ্রামের টেলা জালি বলে, হ্যাঁ, এই টেলা জালি দিয়ে মাছ ধরছে। তো এটা দলের মাধ্যমে মাছ ধরছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে যে মাছ ধরছে। দুইজন মুরব্বীর বয়স এক একজনের অনুমান 60-এর উপরে হবে। তো ওরা এভাবে মাছ ধরছে, দেখতেই পাচ্ছেন অল্প পানির মাধ্যমে, হাঁটু পানি হবে না, এখানে কাদা রয়েছে, কাদার মাধ্যমে এভাবে দল সরিয়ে এভাবে মাছ ধরছে। তো এই দৃশ্যটি আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। যদি এই আজকের এই দৃশ্যটি এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে like, share, comment করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। বন্ধুরা, এটি কিন্তু সরাসরি একটি দৃশ্য যে গ্রামের জীবনযাত্রা, গ্রামের মান উন্নয়ন এবং গ্রামের যে গুণগত দিক, এই সকল দিক মিলিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা। তো বন্ধুরা, এখানে এই পানির মাধ্যমে এখানে কিন্তু গুড়া মাছ পাওয়া যাবে না, এখানে পাওয়া যাবে আপনার শিং, টাকি এবং কই, মাগুর ইত্যাদি মাছ। কিন্তু এটা আবার যে দলের মাধ্যমে খুব বেশি পরিমাণ ওঠে এটা না। দেখা গেল এত কষ্ট করে আমরা কি এটাকে বলি কেউ, কেউ দেওয়া, হ্যাঁ, এক কেউর মাধ্যমে দুই কেউর মাধ্যমে মাছ ওঠে না, হঠাৎ করে একটি মাছ ওঠে। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ এখানে কিন্তু দাঁড়িয়েছিলাম এবং ওই দুই মুরব্বী চাচার দৃশ্যটা আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তো বন্ধুরা, আপনারা যারা শহর এলাকায় থাকেন, আসলে মূলত এই জালিটার নাম কি এবং এই যে পদ্ধতিতে মাছ ধরছে এই পদ্ধতিটার নাম কি এবং এটার এই যন্ত্রটার নাম কি, সেটাই অন্তত আপনারা জানেন না। তো এক সময় আমরা কিন্তু খাল বিলে প্রচুর মাছ ধরতাম এই ঠেলা জালি দিয়ে। এখন কিন্তু মানে তেরকম আর দেখা যায় না, খুব কমই দেখা যায় যে ঠেলা জালি দিয়ে মাছ ধরতে। তো বন্ধুরা, মুরব্বী চাচার পিছনে যে রয়েছে এটাকে বলে হয় চোকরা। এই চোকরার মাধ্যমে, চোকরা কিন্তু দুটা অনেক বড় বড় চোকরাই রয়েছে, একজনের কোমরে বাঁধা আর একটা কিন্তু এই দলের উপর রেখে দিয়েছে। তো বন্ধুরা, আসলেই মনোমুগ্ধকর দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি আজকে এ কারণে, যেটা আমার একদিন হয়তো আমাদের ছেলেপেলেরা এই ঠেলা জালি চিনবে না। তো ধন্যবাদ সকলকে।